আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ভিডিওটা দেখেন, আমি আমার বোনের বাড়িতে আসছি। বোনের বাড়িতে এসে বেড়াইতে আসছি। এটা আমার বোনের বাসা। এটা ওখানে আমি থাকলাম রাতে। দুই তিন দিন হয়েছে আসছি। এটা আমার রুম, এটা আমার বোনের মেয়ে। কিউট বাবু। আম্মু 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 কান্দে না, কান্দে না আম্মু, আম্মু কান্দো কেন তুমি? আম্মু ওই যেদিকে চাও, ওই দিকে ওই দিকে। মনা রে, তুমি খিদা লাগছে তোমার? খিদা লাগছে? এই ফুকি, তোমার খিদা লাগছে, তুমি খাবা? হ্যাঁ দেখাই, বোনে থাকে। আলমারি, ড্রেসিং টেবিল, রুমটা। আম্মু তুমি শুইবা? শুইবা তুমি? শুয়ে খেলা করো। হ্যাঁ, ওখানে শুয়ে খেলা করো। শুয়াইলই কান্না করে। না না, ওই যে ওই যে পুরা আটতাম কুল্লো লই আবদার লাগি। এই যে এই যে এই যে এই যে এই যে ফ্যান। ও মা গো, এ গরম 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 লাগছে, গরম লাগছে, ও মা গো গরম লাগছে। ওই যে এই যে এই যে এই যে ফাঁকা ফাঁকা। বাবা রে, লাগে এটার বোন জানা লয়া বই লইছি কা শুরু রে। না বোন গেছে, অনেক বোন হয়ে জানা খার সারাদিন খার হইতে হবো কেটা। আল্লাহ গো আল্লাহ, কুলা লয়া খার হইলে তা খুশি। ও বাবা রে, বড় হইতাছে আর আস্তে আস্তে পাজি হইতাছে, পাজি হইতাছে গো, পাজি হইতাছে। আঙ্গুরিলা আঙ্গ বাবুডা, বাবুডা বড় পাজি। কক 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 উদা লইয়া ঘুরতাম ঘুরতাম, এত বজ্জাত। কুলো লইয়া ঘুরলে বালা, ঘুরলে বালা, ঘুরলে বালা। সাইমা কই? এ সাইমা, সাইমা, এটা কি টেলিভিশনের ইয়া কাগজ সরাইছস না? এই যে কাগজ দেওয়া যে টিভির মধ্যে, এর লাগে তুমি ঝাপসা দেখা যা। কাগজের উপরে যে আসে ছবি। ও হয় হয়, তাসের মাঝে যেমন কাগজ লাগালি মন সাদা কাগজ লাগালি দেখা যায়। টিভি ছাড়স না, আর অন্য মোবাইল তো সব দেখে। হ্যাঁ কত অন্য টিভি আর চলে না। হুম।
কুক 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 কুক। আমার একটা না বুঝতা মুরগা মুরগা আছেন যারা কেডা খায়া লেছেন না, দেখো গর্তে সাসি শুনতে শুধু সাসি মনে হয় যে মুরগির উঠছে না, যে তো ধরা সুবিধা হয়েছে পরে না, আর মুরগিটা মুরগাটা ফেরত এলো না, এই যে গেছে গেছে সকালে একশো দৌড় ফেরা গিয়া যে আবার আই মুরগি মুরগি দৌড়ায় আবার আই খাইতো, আর এদিন আর আইছে না। মানুষ যে কি খারাপের খারাপ, মানুষের বিবেক বিবেচনা কিচ্ছু নাই, কারে মায়েরা হুদা খাইব এই চিন্তা। আম্মু ঘুমাইতেছ? আম্মু জান রে, এ বুক কিডা ফুকি মনা আমার সাথে যাইবা? হুম, আমি সেরি লয়ে যাই গা, সেরি লয়ে যাই গা, আমি তোর আর ঝামেলা নাই। কো সেরি লয়ে যাই গা, তে এত ঝামেলা নাই,
আমার তোর যে ঝামেলা, তুই ঝামেলা করলে তুই কিনে চিন্তা, আমার তো দরকার লাগবে তুই
আমিও না দোষ হতাম না।
আমার ওরা থাক শান্তি লাগবে তোর ঘুরে
ভাল লাগে না রে, কিছু ভাল লাগে না, মনের শান্তি নেই, মনের শান্তি সব শান্তি।
অনেক সিজন বাগান আছে।
হুম,
দেরি যদি বাতাসে ঠান্ডা মন্ডা লাগে লেগে বাইরে
না ঘোরাঘুরি আমারও ভাল লাগে না, ও তাই ঘুরাতে কি লাভ আছে, অন্তজি ঘোরা। আমার এই যে একটা দরকারি ঘোরা আছে না, যেখানে যাও নই লাগবো, এটা দরকার, এই জন্য আন্তাজি যে ইফি পার্কে ঘোরা, ভ্রমণ করা, এগুলো আমার পছন্দ না।
মানে মনটা খুব ফ্রেশ আছে, মন বেড়াইতে বেড়ানির মন মানসিকতা ভালো আছে, তুমি যাওয়ার মন মানসিকতা খারাপ না, ভালোই আছে।
হুম,
যেটা মন লয় এ হতার মন লয় মানে যায় তো
যা আসই তো আমার মনে না, বুড়া কত দিলে আমার মাথা ঘুরা, যাওয়া ইচ্ছা করে না।
না বেড়াইলে নাই হলে মন মানসিকতা নষ্ট হয়ে যাবে, বুঝলে? ঠিক থাকে না, ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়।
খায় না, আমার রুচি নাই গা, মল নাই দশ নাই যে খা খাওয়ারও রুচি নাই, কোনো ঘোরাঘুরিরও রুচি নাই, কোনো মানুষের লগে কথা কওয়ারও রুচি নাই, কিচ্ছু নাই।
রুচি এই যে এক একজনের এক একজনের চালা চলতে এক এক রকম, দেখলে এক এক রকম লাগে, দেখা মন মানসিকতা পরিবর্তন হয়, ইয়ে অনেক ইয়ে হইও।
হুম হুম এটা আমার কারে মানুষ এটা করে করে মানুষ তো দেখে দেখে এ হরে হ্যাঁ। আমার আমার দাদা একটা ঘর সুন্দর জিনিসপত্র তে এটি গুছাই নি গুছাই গুছায়া সংসারের মন দিয়া সংসার করা এটি। আমার হচ্ছে এটা যে মানে আমার ফ্যামিলির মধ্যে যে নিয়ে আছে সংসারও যা আছে এনি খাইটা খুইটা সুন্দর করে পটিপাটি করে রাখাম, ওই সময় যাবো গা। নান্দা বাড়া খাওয়া এনি করতে লইছি, সুন্দর একটা সংসার লইছে আমার। আচ্ছা তো দেখুন না, এই তো ঘুমাইছে বুড়ি, বুড়ি বুড়ি ঘুমাইছে অনেক। হাফেজ, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।